আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো চলে আসলাম আজকে ফ্যান্টাস্টিক একটি ক্লাসে। তো যেই কথাগুলো আসলে খুব একটা কেউ ক্লাসে আলোচনা করে না, আজকে আমি ঠিক তেমনই একটি বিষয় আলোচনা করব, খুবই জরুরি এবং আমাদের দৈনন্দিন কথায় খুবই ব্যবহৃত হয়, কিন্তু আসলে আমরা সঠিক প্রসেসটা না জানার কারণে আমরা খুবই সমস্যায় পড়ি। যেমন দেখেন, আমি আপনাকে একটি উদাহরণ দিচ্ছি, আজকের এই ক্লাসটি মনোযোগ দিয়ে করবেন, তাহলে কিন্তু অত্যন্ত উপকৃত হবেন। যেমন দেখেন, এই যে সব কিছু আমার বইয়ের ভিতরেই আমি স্পষ্ট করে ক্লিয়ার করেছি, তারপর আমি বোর্ডে দেখাচ্ছি যে কিভাবে আসলে কথা বলতে হয়। দেখেন, আমার বাবা গাড়িতে আছে, দেখতে পাচ্ছেন এখানেও কি আছে, একটা আছে আছে, কি আছে, একটা আছে, সরি দাগটা একটু ইয়ে হয়ে গেল। আমার বাবার গাড়ি আছে, আমার বাবার গাড়ি আছে, তাহলে আমার বাবা গাড়িতে আছে আর আমার বাবার গাড়ি আছে, দু জায়গায় কিন্তু কি আছে, আছে আছে। আচ্ছা, লোকটি একজন সহকারী ছিল, ছিল মানে কোনো একটা অফিসে তিনি কাজ করতেন, তার একজন সহকারী ছিল। আবার লোকটির একজন সহকারী ছিল, লোকটির একজন সহকারী ছিল। এই যে বিষয়টা, এই যে এখানেও আছে, এখানেও আছে, এখানেও ছিল, এখানেও ছিল, আসলে এগুলো ইংরেজিতে আমরা কখন কিভাবে কি বলবো। আবার দেখেন, এম is আর, এটা তো আসলে কি বলে বি ভার্ব, হ্যাঁ, এটাও বি ভার্ব। তো এম is আর মানে হচ্ছে হয় বা আছে এ ধরনের, মানে কোনো একটা কিছু অ্যাভেলেবেল বোঝানোর জন্য ব্যবহার করা হয়ে থাকে, আছে। আবার have has, এটা মানেও কিন্তু আছে, have has মানেও কি আছে। এটাতে আবার দেখেন ওয়াজ, ওয়াজ ওয়ার, এটা মানে ছিল, আবার had এটা মানে ছিল। তো আসলে আমরা কনফিউজড হয়ে যাচ্ছি যে কোনটা কখন ব্যবহৃত হয়। তো এই আজকের ক্লাসটা যদি আমরা মনোযোগ দিয়ে করি তাহলে আর কখনো কোনো অসুবিধা হবে না। আমি পুঙ্খানুপুঙ্খানুরূপে আজকের ক্লাসে সব কিছু এক্সপ্লেইন করব যে কখন কোন আছে থাকলে কোনটা কিভাবে বলতে হয়। সো চলেন আমরা আজকে দেখি। আচ্ছা দেখেন, এখন আমরা একটা জিনিস বুঝি, এম is আর, হ্যাঁ, এম is আর, এটা মানে তো আছে, কিন্তু এই এম is আর আসলে কখন ব্যবহৃত হয় আমি তো এখানে ছক এঁকে দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? তো দেখেন, এম is, আর মানে হচ্ছে আছে, তাই না? তো এটা হয় কখন? যখন কোনো কিছু বিদ্যমান বোঝানোর জন্য বোঝায়। এটা কি এম is আর কি বিদ্যমান বোঝায়, যে আমি কোথায়, কোন অবস্থান, অবস্থান বোঝায়। এখানে কি অবস্থান বোঝায়, এটাও বলতে পারো অবস্থান বোঝায় বা বিদ্যমান বোঝায়, ঠিক আছে? পজিশন, অবস্থান, অবস্থান বোঝায়। আমার কথা ক্লিয়ার? মানে সে কোথায় আছে, এক্স্যাক্টলি তিনি কোথায় আছেন। যেমন I am in Dhaka, আমি ঢাকায় আছি, তাহলে আমার অবস্থানটা হচ্ছে বর্তমানে কোথায়? ঢাকায়, ঠিক আছে? আচ্ছা, এখন এই have has, have has মানেও তো আছে, have has মানে কি আছে। তাহলে have has যদি আছে থাকে তাহলে এটা কখন হয়? মালিকানা, ওনারশিপ বোঝানোর জন্য। আমি বাংলায় লিখে দিচ্ছি, মালিকানা বোঝায়, ঠিক আছে? এটা কি বোঝায় বলেন? মালিকানা বোঝায়। আচ্ছা, এখন ওয়াজ মানে ছিল, had মানেও ছিল, তাহলে ওয়াজ মানে ছিল, এইটা কি বোঝায় কখন? এটাও কিন্তু ঠিক ওরকম অবস্থান বোঝায়, ঠিক আছে? অতীতের অবস্থান, এটা কি বোঝায় বলেন? অতীতের অবস্থান বোঝায়। হ্যাঁ, আর had, had এটা কি বলেন? মালিকানা বোঝায় অতীতের। আচ্ছা, had মানে কি ছিল, had মানে হচ্ছে ছিল, মালিকানা। তো এটাও কি মালিকানা। তো এটা যদি আমরা বুঝে থাকি তাহলে এখানে এত আছের ভিড়ে আমাদের কোনো অসুবিধা হওয়ার কথা না।
তো আসলে যদি আমরা এটা বুঝে থাকি যে এম is আর এখানেও আছে, have has এটাও মানেও আছে, ওয়াজ মানেও ছিল, had মানেও ছিল, কোনটা কখন বলবো? আরে ভাই কোনটা কখন বলবেন মানে যেখানে অবস্থান বোঝানো দরকার হবে সেখানে এম is আর বলবেন, যেখানে মালিকানা বোঝানো দরকার হবে সেখানে এই have has বলবেন। হ্যাঁ, যেখানে অবস্থান বোঝানো দরকার, অতীতের অবস্থান, যে তুমি কালকে কোথায় ছিলে, তো মানে সাবজেক্টের অবস্থান, হ্যাঁ এটা কিন্তু সাবজেক্টের অবস্থান বোঝানোর জন্য, তাহলে কি সাবজেক্টের অবস্থান বোঝানোর জন্য কি ওয়াজ আর কি have had, তাহলে কি সাবজেক্টের মালিকানা, সাবজেক্টের অবস্থান না, সাবজেক্টের মালিকানা, সাবজেক্ট অতীতকালে কোনো একটি কিছুর মালিক ছিল, এটা বোঝানোর জন্য কি had ব্যবহৃত হবে। একদম সিম্পল বিষয়। তাহলে এটা যদি আমরা বুঝে থাকি তাহলে চলেন আমরা এখন এই বাক্যগুলো ট্রান্সলেশন করে ফেলি, ইংরেজিতে ট্রান্সলেশন করে ফেলি, এটা যদি আমরা বুঝে থাকি, ঠিক আছে। তাহলে আমরা আসি, আমার বাবা গাড়িতে আছে, এখানে আমার বাবা, এটার ইংরেজি কি? এত সহজ, my father, my father, my father, my father কোথায়? গাড়িতে। My father is, is এখানে তো অবস্থান বোঝাচ্ছে তাই না, is in the car, my father is in the car, আমার বাবা গাড়িতে আছে। তাহলে বাবার অবস্থানটা বোঝালো, এটা কি বাজুয়ার বাবা কোথায় আছে, অবস্থান করতেছে কোথায়? গাড়িতে। এখন আসি, আমার বাবার গাড়ি আছে, একটি গাড়ি আছে, তাহলে আমার বাবার গাড়ি আছে, তাহলে আমার বাবার গাড়ি আছে, এটা কি অবস্থান বোঝাচ্ছে না মালিকানা বোঝাচ্ছে বলেন তো? মালিকানা। মালিকানা যদি বোঝানো থাকে তাহলে কি হবে বলেন? এই have has. তাহলে আমরা এর আগের ক্লাসে আমরা জেনেছি যে have has R am is আর কি একসাথে বসে নাকি? দুটো তো অক্সিলারি ভার্ব, না একসাথে বসে না। তাহলে আমার বাবার আছে, আমার বাবার আছে, এটা কিভাবে বলতে হবে? My father has, এই have has এর মধ্যে কোনটা বসবে? হ্যাজ, যেহেতু মালিকানা, তাহলে my father has, আমার বাবার আছে, কি আছে? গাড়ি, একটি গাড়ি, ঠিক আছে। তাহলে আ car. সহজ, my father has a car. যেহেতু দ্বিতীয়টা কি মালিকানা বোঝানোর জন্য, আমার বাবার একটি, এখানে কিন্তু বাবার অবস্থান বোঝাচ্ছে না, এখানে কি মালিকানা বোঝাচ্ছে, ঠিক আছে। আর এখানে কি এই ইজটা বাবার অবস্থান বোঝাচ্ছে। তো এইখানে এই হ্যাজটা কি, এই হ্যাজটা কি বোঝাচ্ছে বলেন তো? হ্যাজটা বোঝাচ্ছে বাবার, বা এখানে কিন্তু এই হ্যাজটা কিন্তু কি, এই বাবা তো সাবজেক্ট, এই সাবজেক্টের কোনো কিছু বোঝাচ্ছে না, সাবজেক্টের কোনো একটা মালিকানার কথা বোঝাচ্ছে, ঠিক আছে। আর ইজটা সরাসরি সাবজেক্টের অবস্থান বোঝাচ্ছিল, তো এইখানে হ্যাজটা কি সাবজেক্টের অবস্থান বোঝাচ্ছে না, ফাদার হচ্ছে সাবজেক্ট, এটা my father হচ্ছে সাবজেক্ট, এটার অবস্থান বোঝাচ্ছে না, বরঞ্চ কি এখানে বাবার মালিকানার একটি জিনিসের কথা বলছে। আচ্ছা, লোকটি একজন সহকারী ছিল, মানে লোকটির অবস্থা, লোকটি এটা হচ্ছে কি, তিনি হচ্ছে কি সাবজেক্ট, তাহলে the man, sorry the man, ঠিক আছে, একজন সহকারী ছিল। The man was an assistant, ঠিক আছে, তিনি কি ছিলেন, একজন সহকারী ছিলেন, মানে তার অবস্থানটা এখানে ওয়াজ কি এই দ্য ম্যানের অবস্থান বোঝাচ্ছে, তিনি অতীতকালে তার অবস্থানটা কি ছিল। হ্যাঁ, যে তোমার অবস্থান, অতীতের অবস্থান ভুলে যেও না, অতীতের অবস্থান, এটা ওয়াজ বোঝায়। লোকটির একজন সহকারী ছিল, লোকটির সহকারী ছিল, তো লোকটির সহকারী ছিল এখানেও কিন্তু ছিল, কিন্তু এখানে কি ওয়াজ বসবে? এখানে বসবে had. কি বসবে? যেহেতু মালিকানা, অতীতকালের মালিকানা, তাহলে কি the man had, the man had একজন অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে, অ্যান্ড সরি মানে ধরলো না আর কি, আমি দেখি একটু লিখে দিতে পারি কিনা।
যাও। তো the man had an assistant, এখানে হ্যাডটা কি এই দা ম্যানকে বোঝাচ্ছে না, দা ম্যানের কোনো একটা মালিকানা জিনিস বোঝাচ্ছে, তার মালিকানা অথবা তার অধিকারের কোনো একটা জিনিস বোঝাচ্ছে যে the man had an assistant. বুঝতে পেরেছেন? তো এটা যদি বুঝে থাকেন তাহলে কিন্তু কি এই ধরনের বাক্য বলতে কি আপনারা কোনো আছে বাংলায় থাকলেই কিন্তু কি অ্যাম is আর হবে অথবা have has হবে, ব্যাপারটা কিন্তু এমন না। যেখানে অবস্থান সেখানে এই অ্যাম is আর, আর যেখানে মালিকানা সেখানে কি এই, যেখানে মালিকানা সেখানে কি have has, আর যেখানে অবস্থান সেখানে কি অ্যাম is আর। বুঝতে পেরেছেন? যেখানে অবস্থান সেখানে কি ওয়াজ, যেখানে মালিকানা সেখানে কি হ্যাড। তো এই জিনিসটা যদি আপনি বুঝে থাকেন তাহলে কি আর ইংরেজিতে কথা বলতে আর কোনো অসুবিধা হওয়ার কথা না। তো ভিডিওটি ভালো লাগলে আমরা ভিডিওটি বেশি বেশি শেয়ার করব, অন্যকে দেখার সুযোগ করে দেব, এবং পরবর্তী ফ্যান্টাস্টিক ভিডিও দেখার জন্য আমরা পেজটি ফলো দিয়ে রাখবো। আমাদের প্যাসিভ ধীরে ধীরে আমাদের প্যাসিভ ভয়েসগুলো ধীরে ধীরে হবে এবং ধীরে ধীরে আপনার স্পোকেন যে রুলসগুলো আছে সেগুলো নিয়ে আমরা ডিসকাস করব, ধীরে ধীরে অ্যাডভান্স ইংরেজিতে যাব। তো ততক্ষণে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।